ফেলে দেবো।
হ্যাঁ জনাব,
হে দিন দুনিয়ার মালিক, পাক পরওয়ারদিগার, তোমাকে সাক্ষী রেখে এই সূচিকা এই সূচিকা আমি বিশ সাগরে দিলাম ফেলে। উজির আজম, সূচিকা যদি বাপ গাছ তুলতে পারে তবে হবে এই কলিযুগের ফকির, আর যদি নাই তুলতে পারে তবে হবে এই কলিযুগের জাদুঘর, জাদুঘর, জাদুঘর।
হ্যাঁ জনাব, আপনার হুকুম হবে সে ধার্য জনাব। হ্যালো, ওহে বাবা কাজী, তোমার পিতার বাজার বাজার থেকে দশ নম্বর সূচকাল ক্রয় করে সেই সে পৃষ্ঠে সে নিজ হস্তে মাথা থেকে ফেলে দিয়েছে বিশ্বাগরে। সেই সুই যদি তুমি তুলিতে পারো তাহলে হবে তুমি কলির যুগের ফকির, আর যদি না তুলিতে পারো তাহলে হবে তুমি কলির যুগের জাদুকর, জাদুকর, জাদুকর। এবং তুমি সংশ্লিষ্টতাকে স্মরণ করো।
মা গো আমার কপাল পোড়া, মা গো আমার কপাল পোড়া,
ও মা গো আমার কপাল পোড়া, মা গো আমার কপাল পোড়া,
মা গো আমার কপাল পোড়া, মা গো আমার কপাল পোড়া।
ও মা গো আমার কপাল পোড়া, মা গো আমার কপাল পোড়া।
জিয়ান্তে হইয়াছি সারা, মা গো আমার কপাল পোড়া, মা গো আমার কপাল পোড়া।
ও আমি জিয়ন্তে হইয়াছি সারা, মা গো আমার কপাল পোড়া, মা গো আমার কপাল পোড়া।
ভাই বন্ধু ছিল যারা, প্রাণের শত্রু হলো তারা।
ভাই বন্ধু ছিল যারা, মানে শত্রু হলো তারা।
ভাই বন্ধু ছিল যারা, প্রাণের শত্রু হলো তারা।
পিতা হইয়া পুত্র মারা, এই কি মা তোর কেমন ভাড়া, মা গো আমার কপাল পোড়া, মা গো আমার কপাল পোড়া। ও আমি জিয়ন্তে হইয়াছি সারা, মা গো আমার কপাল পোড়া, মা গো আমার কপাল পোড়া।
কোথায় কোথায় সেই আমার মাসিমা?
মাসি মাসি বলে ডাকলি কে রে,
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 তোর ডাক শুনে আমার প্রাণ জলে, মাসি মাসি বলে ডাকলি কে রে,
ও তোর ডাক শুনে মোর পাগলি চলে, মাসি মাসি বলে ডাকলি কে রে,
ডাকলি কে রে, ডাকলি কে রে,
ওই ডাকলি কে রে, ডাকলি কে রে,
মাসি মাসি বলে ডাকলি কে রে।
ওরে মাসি মাসি বলে ডাকলি কে রে।
মাসিমা, আমি যে তোমাকে স্মরণ করেছি।
তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছো বাচ্চা?
মাসিমা, আমি যে অনেক বিপদে পড়েছি।
সে কি বিপদে পড়েছো তুমি?
মাসিমা, পিতিমার পিতে আমার একটি দশ নম্বর সূচিকায় নিজ হাতে মার্কা মেরে ওই বিশাগরে নিক্ষেপ করেছে, আর বলেছে ওই সূচিকা যদি আমি তুলে দিতে পারি তাহলে আমি হব কলির যুগের ফকির, আর যদি তুলে দিতে না পারি তাহলে আমি হব কলির যুগের জাদুকর, জাদুকর, জাদুকর।
এই কি তোমার বিপদ?
হ্যাঁ মাসিমা।
আমি এসেছি বাবে জাদুমণি, কাঁদিস না রে
আর আমি এসেছি বাপ দাদু মনি, কাঁদিস না রে আর।
আমি এসেছি বাবে জাদুমণি, কাঁদিস না রে।
ও আমি এসেছি বাপ দাদু মনি, কাঁদিস না রে আর।
ও তোর কান্না শুনে নয়ন জলে বুক ভাসি আমার,
ওরে তোর কান্না শুনে নয়ন জলে বুক ভাসি আমার,
ও তোর কান্না শুনে নয়ন জলে বুক ভাসি আমার।
ওরে তোর কান্না শুনে নয়ন জলে বুক ভাসি আমার।
আগো ভগ্নি ঘরের ছেলে রে তুই কোন পুত্র আমার,
এগো ভগ্নি ঘরের ছেলে রে তুই গুণ পুত্র আমার,
আগো হাত তুলিয়ে লাও গো বাচ্চা সুশিকার তোমার,
এগো হাত তুলি এলাম গো বাসা সুজিকা তোমার,
আগো হাত তুলিয়ে লাও গো বাচ্চা সুশিকার তোমার।
এগো হাত তুলি এলাম গো বাসা সুজিকা তোমার।
আমি এসেছি বাবে জাদুমণি, কাঁদিস না রে।
ও আমি এসেছি বাবু দাদু মনি, কাঁদিস না রে আর। আমি এসেছি বাবু দাদু মনি, কাঁদিস না রে আর।
তোমার ডাকে ওই জায়গায় ডাক্তার রুমের
পারবি না যাই কোয়া
তবুও পিতার চরণে সালাম। নিন নিন মন্ত্রীবর, এই দেখুন এই সেই সূচিকা কিনা,
সেই সূচিকা তুমি কোথায় পাবে? সেই সূচিকা তো নদীর অথল জলে তলিয়ে গিয়েছে।
একবার নিজের হাতে দেখুন।
বোতল কই? নারকেল তেলের বোতল কই?
হ্যাঁ জনাব, একই জনাব, এই তো সেই সূচিকা জনাব, যে সূচিকাটা আপনি নিজ হস্তে মার্কা থেকে ফেলে দিয়েছে, সেই সূচিকা কি করে বাবু গাজী উঠে নিয়ে আসলো? জনাব,
এ কি করে সম্ভব উজির আজম? সে সূচিকা যে অতুল জলে তলিয়ে গিয়েছে।
জনাব আপনি নিজ হস্তে একবার পরীক্ষা করে দেখুন জনাব, সেই সূচিকা কিনা জনাব।
একই এই যে দেখছি আমার নিজ হাতে স্বাক্ষর করা সূচিকা, এ কি করে সম্ভব উজির আজম?
হ্যাঁ জনাব,
সবাই এ নিশ্চয় আপনার চালাকি, আর তা না হলে বাপ গাজী কালো জাদু জানে, তা না হলে বিশ্বসাগর থেকে একটি সূচিকা কিভাবে তুলতে পারো উজির আজম?
জনাব,
বিশ্বাস করি না, বিশ্বাস করি না আপনাকে, বিশ্বাস করি না আমি কাউকে। বড় বিশ্বাস করেছিলাম উজির আজম, সুখে দুঃখে সব সময় আপনাকে আমার পাশে রেখেছি, আপনার পরামর্শে আমি চলেছি, আপনি অবিশ্বাসী কাজ করেছেন উজির আজম।
জনাব, সত্যি কথা জনাব, এর ভিতরে আমার কোনো কারচুপি নেই জনাব, আমি কোনো বিশ্বাসঘাতকতা করিনি জনাব। এটা কি আল্লাহর প্রিয় আউলিয়ারা জনাব, এমন কোন কাজ নেই যে তারা না পারে জনাব, অসাধ্যকে সাধ্য করে জনাব। আর আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আপনি নিজ হাতে একটা পরীক্ষা করে দেখুন জনাব।
আমার নিজ হাতে পরীক্ষা করবো। কি পরীক্ষা?
জনাব, এক কলস পানির ভিতরে এক মুঠো শুকনো বালি দিবেন, এই শুকনো বালিটা যদি পানির ভিতর থেকে বাবু গাজী উঠে শুকনো দেখাতে পারে তাহলে অবশ্যই কলির যুগের ফকির, আর যদি শুকনো বালি না উঠাতে পারে তাহলে অবশ্যই কলির যুগের জাদুকর, জাদুকর, জাদুকর।
এও কি সম্ভব উজির আজম?
সম্ভব জনাব।
বেশ উজির আজম, এক কলসি পানির ভিতরে আমি নিজ হস্তে এক মুঠো বালি ছেড়ে দেবো। ওই বালু যদি বাপ যদি শুকনো উঠাতে পারে তবে হবে এই কলিযুগের ফকির, ওই যদি তুলতে না পারে তবে হবে কলিযুগের জাদুঘর। আর জাদুঘরে যদি হয় ওকে আমি নিজ হস্তে করবো হত্যা। আপনার জন্য রয়েছে কঠোর শাস্তির ব্যবস্থা।
জনাব, আপনার ভরসা ধার্য।
তাহলে পরীক্ষার আয়োজন করা হোক।
একদিন ভাবি না মনে, ওরে একদিন ভাবি না মনে।
হাত খোলেন। এই কলসের পানি এই ঘরে দিচ্ছে, তারপর আপনারা দেখেন ভিতরে আছে কিনা, কিছু আছে কিনা দেখেন। পানিটা কি শুকনা? শুকনা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
বলা
আলে সাইয়্যিদিনা মুহাম্মাদ
বলা রে সাইয়াদে
মুহাম্মাদ।
আরে
সকলে সকলে সাফায়াত করবে রাসূল আয়েশরে আল্লাহ
এ কি করে সম্ভব উজির আজম?
হ্যাঁ জনাব,
হ্যাঁ সত্য
আমি কি দেখলাম উজির আজম?
জিন্দা গাছি বাবা।
জনাব
এ কি করে সম্ভব উজির আজম?
ধৈর্য ধরেন জনাব, শান্ত হন জনাব।
আমি যে বড় ভুল করে ফেলেছি উজির আজম।
হ্যাঁ জনাব,
আমি না জেনে না বুঝে আমার গুণধর পুত্রের উপর অনেক অবিচার করে ফেলেছি উজির আজম। ও যে মানুষ নয় উজির আজম।
হ্যাঁ জনাব,
উজির আজম, হাজার পূর্ণের পরও লাখে একটা মেলে না, সেই সন্তানের বিধাতা আমাকে দিয়েছে, আমি তোকে চিনতে পারিনি উজির আজম।
হ্যাঁ জনাব,
এ আমি কি করলাম উজির আজম?
ধৈর্য ধরে যেন শান্ত হন।
আমি যে বড় ভুল করে ফেলেছি উজির আজম।
হ্যাঁ জনাব, এত ভেঙে পড়লে যে চলবে না জনাব।
উজির আজম, জুলহাস আবার শিকারে গেল, সে আর ফিরে এলো না। তাতে ওই তাপিত প্রাণ একেবারে কেঁপে উঠিনি উজির আজম।
জনাব,
উজির আজম, চাই না এই বাদশাহী, করবো না এই বাদশাহী। যে বাদশাহীতে পিতা হয়ে পুত্রকে মৃত্যুর আদেশ দিতে হয়, সেই বাদশাহী আমি করবো না উজির আজম।
জনাব, ধৈর্য ধরে জনাব শান্ত হন।
উজির আজম,
হ্যাঁ জনাব,
এ আমি কি করলাম উজির আজম? উজির আজম,
হ্যাঁ জনাব,
মনে করে আমার আহাজারি, কোন দিনে যেন আমি মরি উজির আজম,
হ্যাঁ জনাব,
কোন দিন যেন উপর থেকে আমার ডাক এসে যায় উজির আজম।
জনাব,
মৃত্যুর আগে আপনাকে একটা কথা বলে যেতে চাই উজির আজম।
হ্যাঁ জনাব বলেন।
আমি যখন মারা যাব, গোসল শেষে আমার যখন খাটিয়ায় শোয়াবে উজির আজম, আমার হাত দুখানা তুমি বাহিরে রাখিয়া আমার সারা রাজ্য ঘুরাবে আর বলবে, ওরে মানুষ, ওরে মানুষ, তোমরা দেখো বাদশাহ শাহ সেকেন্দার আকাশ বাতাস চন্দ্র সূর্য যার কাছ থেকে জোর করে কর আদায় করেছে, কিন্তু যাবার বেলা সে কিছুই নিতে পারেনি। পৃথিবীতে এসেছিল খালি হাতে, আবার চলে গেল খালি হাতে। উজির আজম, আমি বাদশাহ শাহ সেকেন্দার যখন কোন ধন দৌলত সাথে নিতে পারবো না, পৃথিবীতে এমন কোন মারপুত সৃষ্টি হবে না যে ধন দৌলত সাথে নিতে পারবে।
হ্যাঁ জনাব,
তবে হ্যাঁ উজির আজম, এই পৃথিবীতে থেকে যে যতটুকু আমল করবে, যে যতটুকু পূর্ণ করবে, তাই তার সাথে যাবে, এর বেশি নয় উজির আজম, এর বেশি নয় উজির আজম।
হ্যাঁ জনাব, হ্যাঁ জনাব,
আঘাতে আঘাতে ওর মন যে বিষে গেছে উজির আজম, ও কখনো আমাকে পিতা বলে সম্বোধন করবে না।
জনাব, বাপ গাজীকে আপনি একবার ডাক দিয়ে দেখুন জনাব, আপনার ডাকে বাপ গাজী নিশ্চয়ই সাড়া দেবে জনাব। একবার ডেকে।